Pahalgam অ্যাটাকের পর আমরা দেখেছি সিন্দুর অপারেশন করেছে ভারত এবং সেই সিন্দুরে সাফল্য এসছে। pakistan সিন্দুর অপারেশনের পরে একটা আঘাত করেছিল, ভারত সেই আঘাত প্রতিহত করে পাল্টা প্রত্যাঘাত করে। এরপরে বিভিন্ন দলের সাংসদদের নিয়ে ভারত সরকার পৃথিবীর বিভিন্ন দেশে একটা প্রতিনিধি দল পাঠিয়েছেন। পশ্চিমবঙ্গ থেকে গেছেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। জাপানের টোকিওতে গিয়ে তিনি বলেছেন যে pakistan জঙ্গিদের মদত দিচ্ছে, তৈরি করছে, আর সেই জঙ্গিরা পাগলা কুকুরের মতো হয়ে গেছে। এর পরের মন্তব্য হচ্ছে যারা pakistan কে সমর্থন করবে তারা জঙ্গিবাদকে সমর্থন করছে। তার মানে pakistan কে সমর্থন করা জঙ্গিবাদকে সমর্থন করা এক। ইতিমধ্যে বিশেষ করে বাংলায় শূন্য হয়ে যাওয়া একটি দল, তার নাম cpm সহ তার সহযোগী রাজনৈতিক দলগুলো, বামফ্রন্ট যাদের বলা হয়, তারা ময়দানে নেমে মানুষকে বিভিন্ন রকম বোঝাচ্ছেন, বিশেষ করে সংখ্যালঘু মানুষদের বিভিন্ন তৃণমূলের কাছে বিভিন্ন সোর্স মারফত এরকম কিন্তু খবর আসছে। তৃণমূলও কিন্তু পাল্টা বিষয়টা নিয়ে গ্রাউন্ড লেভেলে তারা জনমত তৈরি করছেন, কারণ পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন, এই শূন্য কাটাতে cpm অস্ত্র, বামফ্রন্ট বামফ্রন্টের শরিক দলগুলোর অস্ত্র এখন এটাই। আমরা জিজ্ঞাসা করব বিষয়টা নিয়ে যে কি হতে পারে, সত্যি কি cpm এতে লাভবান হবে, শূন্যতা কাটাবে? আমার সাথে আছেন, যাকে দেখছেন পর্দায়, তৃণমূলের কাউন্সিলর বারাসাত পৌরসভার ডাক্তার সুমিত সাহা। তিনি পেশায় চিকিৎসক এবং রাজনৈতিক সচেতন একজন ব্যক্তি। সুমিতবাবু, cpm হঠাৎ এই ধরনের প্রচার করছে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আন্তর্জাতিক মঞ্চে গিয়ে এইভাবে ভারত সরকারের একজন প্রতিনিধি হয়ে, বিরোধী দলের সাংসদ হয়ে তিনি যে মন্তব্যগুলো করছেন, কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখুন, দুটো পার্ট। এক হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আন্তর্জাতিক মঞ্চে গিয়ে যেটা বিশ্লেষণ করছেন, সেটা হচ্ছে তিনিই প্রথম রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি কিন্তু প্রথম বলেছিলেন যে সার্জিক্যাল স্ট্রাইক নয়, এবার দরকার একেবারে পাক অধিকৃত কাশ্মীর দখল করা। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক ব্যক্তিত্বকেই কিন্তু এখন ভারতবর্ষ চায়, এবং তার জন্যই কিন্তু তিনি আন্তর্জাতিক এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষের যে বিশ্বের দরবারে মুখ, তার মুখ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং টেরোরিজম যে কোনোভাবেই সমস্ত ধরনের রাজনীতির ঊর্ধ্বে গিয়ে টেরোরিজম বা সন্ত্রাসবাদের মোকাবিলা করা উচিত, এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক সচেতক মানুষই প্রথম বিশ্বের দরবারে তুলে ধরলেন। এবং কিন্তু ভারতবর্ষ থেকে কিন্তু তিনি সেই ব্যক্তি যিনি এই কাজটা করলেন, এবং অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে তিনি যে গেছেন এবং জাপান থেকে কোরিয়া থেকে সিঙ্গাপুর সমস্ত জায়গায় কিন্তু তিনি এটা বোঝাতে সক্ষম হয়েছেন। সেখানকার যে সমস্ত রাষ্ট্রদূত বা যারা রয়েছেন তাদেরকে কিন্তু এই দেশের প্রতি যে তার একাত্মতা, দেশের প্রতি যে তার দেশাত্মবোধ, এটা কিন্তু বিশ্বের দরবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে ধরতে পেরেছেন। এবং দ্বিতীয় পার্ট যেটা বললেন আপনি, যে cpm এর যে রাজনৈতিক ফায়দা, দেখুন cpm এমন একটা আঞ্চলিক রাজনৈতিক দল যারা কিন্তু নিজেদের স্বার্থের কথাই ভাবে, নিজেদের স্বার্থের জন্য তারা দেশকে বিক্রি করতেও এক পা পিছপা হবেন না। এবং তাদের মতো দেশের যে তাদের যে রাজনৈতিক দল, তাদের যিনি রাজ্যসভার সাংসদ, একজন সাংসদ, আমার নাম বলতেও লজ্জা লাগছে, তিনি বলছেন যে পাকিস্তানে যদি সন্ত্রাসবাদ থাকে, অর্থাৎ পাকিস্তানে সন্ত্রাসবাদ বা সন্ত্রাস হয় কিনা এ বিষয়ে তার এখনো সন্দেহ রয়েছে। তো এইরকম একটা আকাট মূর্খের দল যারা নিজেদের কথা ভাবে ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য ক্ষমতার ক্ষমতাকে মানে একনায়কতন্ত্রের মতো ব্যবহারের জন্য মানুষকে, দেশকে বলিদান দেয়, তাদেরকে আবার মানুষ কি করে ভোট দেবে? তারা তো শূন্য, তারা কি করে শূন্য থেকে মহাশূন্য বাঁচাবে সেদিকে বরং খেয়াল করুক। মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক ব্যক্তিত্বের রাজনীতির চর্চা নিয়ে তাদের চর্চা না করাই ভালো।
সামনে তো দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, যেভাবে তারা মগজধোলাইয়ে নেমেছেন, তাদের এই শূন্যতা কি কাটবে, কি মনে হয় আপনার?
দেখুন, তারা আগে নিজেদের মগজকে ধোলাই করুক, তারপর মানুষের মগজ ধোলাই করবেন। কারণ মানুষ বিশ্বাস করে যে বাংলায় একটি রাজনৈতিক দল এবং ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কাজেই বিগত দিনের যে দু হাজার এগারো থেকে তিনটে নির্বাচন বিধানসভার আপনারা দেখেছেন, এবং সারা পশ্চিমবঙ্গ এমনকি সারা ভারতবর্ষের কাছে এই রাজ্যের ভোট একটা নজির, যেখানে অত্যন্ত মানে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠন করেছে এবং আগামী দু হাজার ছাব্বিশেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারই কিন্তু সরকার গঠন করবে। এবং বিরোধীরা, cpm সহ অন্যান্য যে বিরোধীরা রয়েছে, যারা সমাজ মাধ্যমে অত্যন্তভাবে সচেষ্ট হওয়ার চেষ্টা করে কিন্তু মানুষের দরবারে পৌঁছয় না, হাতে গোনা কয়েকটা মুখ কিছু মিডিয়ার সামনে এবং হাতে গোনা সমাজ মাধ্যমের সামনে তারা বিরাট কিছু নিজেদেরকে রাজনীতি এবং মানুষের কাজ করবার জন্য বলে তুলে ধরে, তারা কিন্তু মানুষের দরবারে পৌঁছয় না, যার ফলে মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে বহুদিন আগেই। এবং দু হাজার ছাব্বিশে তাদের কিন্তু মানে ওয়াক ওভার দেওয়ার মতো হয়ে যেতে হবে, তারা কোনো প্রার্থী খুঁজে পাবে না, তো ন্যাচারালি তাদের ভোটে জেতার কোনো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
ডাক্তারবাবু, আর একটা বিষয়, সেটা হচ্ছে আমরা যদি দেখি pan India politics, pan India পলিটিক্সের ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই বলে থাকেন যে বাংলা থেকে প্রণব মুখোপাধ্যায়ের পর আর কেউ প্যান india পলিটিক্সে উঠে আসেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান প্রজন্মের অভিষেক বন্দ্যোপাধ্যায় কি প্যান india পলিটিক্সে এই ইন্টারন্যাশনাল মঞ্চ থেকে যাত্রা শুরু করলেন, কি বলবেন আপনি?
না, যাত্রা শুরু করতেই পারেন সেটা তো বটেই, কিন্তু আপনি যদি দেখে থাকেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ফরেন প্রেস মিটগুলো হচ্ছে, সেখানে ওনার যে সাবলীল ইংরাজি এবং তার যে দক্ষতা, যে দক্ষতার সাথে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছেন, ইউরোপিয়ান সাংবাদিক বা জাপানিজ সাংবাদিক বা যে ধরনের স্ট্যান্ডার্ড তার বক্তব্যের ধার ভার, যে ধরনের তিনি বলছেন, তার যেরকম সাবলীল ভাষা, সেটা ইংরেজি ভাষা এবং কোনো কোনো জায়গায় হিন্দি ভাষা, যেখানে যেটা প্রয়োজন সেই যে ভাষায় তার বলার দক্ষতা, এটা দেখে কিন্তু বোঝা যায় যে তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী এবং তার এই বলার ধরনে কিন্তু ভারতবর্ষের যে সন্ত্রাসবাদের মোকাবিলা, তার বাচনভঙ্গিতেই পরিষ্কার যে কতটা মানে তাদের দেশাত্মবোধ, অ্যাগ্রেসিভনেস।
অ্যাগ্রেসিভ।
তো ন্যাচারালি এই ধরনের দেশনায়ক বা রাষ্ট্রনায়ককেই কিন্তু দেশের জনগণ চায় এবং আগামী দিনে নিশ্চিতভাবে ভাবে বলা যেতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখই প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য দাবিদার এবং তাতে মনে হয় দেশবাসীর যথেষ্ট পরিমাণে ভারত, যেটা আমরা পড়ে এসেছি জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে এবং সেটা কিন্তু সত্যিকারের ভারত, যেটা যে স্বপ্নের ভারত, যেটা আমরা স্বপ্নের বাংলা দেখে এসেছি এই বিগত পনেরো বছর ধরে, সেই স্বপ্নের ভারতবর্ষ কিন্তু বিশ্বের দরবারে একলহমায় শ্রেষ্ঠ আসন তার দখল করবে।
আপনার কোন কোন অংশ ভালো লাগলো আহ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আহ, জাপান স- সহ যে বিভিন্ন দেশে যাচ্ছে সেই সফরে?
দেখুন, সব থেকে যেটা বড় বিষয় সেটা হচ্ছে নিজের আত্মবিশ্বাস, যে আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের রিপ্রেজেন্ট করছেন এবং দেশের হয়ে বলার জন্য তার যে পার্সোনালিটি, তার যে বলার বাচনভঙ্গি, তা থেকে বোঝা যায় যে তিনি মানুষের জন্য, তিনি একজন মানুষের প্রতিনিধি এবং দেশকে তিনি কতটা ভালোবাসেন, দেশের এই যে সন্ত্রাসবাদী হামলায় কতটা তিনি তার হৃদয় ভারাক্রান্ত এবং ব্যথিত হয়েছেন এবং কাশ্মীরে যে হত্যাটা হয়েছে, যে হত্যার সন্ত্রাসবাদীরা করেছেন, তাদের কিন্তু মানে হত্যার যে নির্মমতা, সেই নিষ্ঠুরতার কোনো ভাষায় প্রকাশ করার ভাষা নেই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটার সাথে খুব তার হৃদয়ে সেই মর্মাহত বেদনাটা এতটা তেজস্বীভাবে তার সেটা জ্বলছে, যার ফলে কিন্তু তিনি সেই তার অ্যাগ্রেসিভনেস এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ বিশ্বের দরবারে, তাতে কিন্তু বোঝা গেছে যে তিনি কতটা দেশের জন্য তার প্রাণ কাঁদছে আর কি।
শুনলেন আহ, ডাক্তারবাবু যে ব্যাখ্যাটা দিলেন আহ, বাংলার হয়ে যিনি গেছেন বাঙালির সাংসদ, আমরা এই কারণেই বিষয়টা নিয়ে আলোচনা করছি, যেহেতু বাঙালির একমাত্র সাংসদ, বাংলা থেকে একমাত্র মুখ যিনি এই অপারেশন সিঁদুরের সাফল্য আর পাকিস্তানের যে জঙ্গিবাদ, সেই জঙ্গিবাদের হয়ে কথা বলছেন, আহ, বিধি আর কি পৃথিবীর বিভিন্ন দেশ, জাপান সহ বিভিন্ন দেশে তিনি যাচ্ছেন, সেখানে গিয়ে বলছেন, তাতে করে এখানে যেহেতু সাংসদরা যাচ্ছেন, বিরোধী দলের সাংসদরা যাচ্ছেন, বিষয়টি কিন্তু দেশপ্রেম, দেশাত্মবোধ, জাতীয় ঐক্য সংহতি, সেখানে দাঁড়িয়ে আমাদের বাঙালি হিসেবে বাঙালি অস্মিতা বা বাঙালি গর্ব সেটুকু করা উচিত। সেই জায়গা থেকে আমরা তৃণমূল কাউন্সিলর ডাক্তার সুমিত সাহার কাছে এই বিষয় নিয়ে আমরা দুজনেই আলোচনা করলাম। যদি আমাদের এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করতে ভুলবেন না। সেটা আপনার পছন্দ হতে পারে, অপছন্দও হতে পারে, যাই হোক না কেন গঠনমূলক কমেন্টস আপনারা করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আরেকবার বলবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।